শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড় বিজয়গঞ্জ বাজার। একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন যে আইএসএফ নেতা রাহুল মোল্লা তিনি অভিযোগ করছিলেন যে আমাকে মারার জন্যে টিএমসি নেতা আহসান মোল্লা বাবলু গাজীকে কুড়ি লক্ষ টাকা সুপারি দিয়েছে। এই বাবলু গাজী আমাকে না মারায় সেই বাবলু গাজীকে তেতাল্লিশ দিন জেল খাটানো হয়েছে এবং বাবলু গাজীও সেই কথা স্বীকার করেছেন যে হ্যাঁ, আমাকে আহসান মোল্লা কুড়ি লক্ষ টাকা দেবে বলেছিল রাহুলকে মারার জন্য, আমি মারতে পারিনি, আমাকে টাকা দেয়নি এবং আমাকে জেল খাটানো হয়েছে। আমরা অনেক চেষ্টা করেছিলাম যে আহসান মোল্লা যিনি তৃণমূল নেতা তানার প্রতিক্রিয়া নেওয়ার, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা নিতে পারিনি। কিন্তু আমাদের সঙ্গে রয়েছে যে আহসান ভাইয়ের সর্বসঙ্গী, সবসময় তানার সঙ্গে থাকে রেজ্জাক খান মহাশয়। আমরা বিস্তার ওনার কাছ থেকে শুনে নেব এই কথার কতটা সত্যতা রয়েছে।
আপনারা নিশ্চয়ই রিসেন্টলি দেখেছিলেন এই ছেলেটা Naushad Siddiqui ভাইজান আসার আগে, আমার বাড়ি আসার আগে এই ছেলেটাকে হাইজ্যাক করে আমাকে মারার জন্য কুড়ি লাখ টাকা সুপারিশ দেয় আহসান। এ আমার মেশিন ঠেকিয়ে বলে মোবাইল দে, না তো তোরে মেরে দেবো, তোরে আমি ভালোবাসি, তোরে আমি মারতে পারবো না, আমার কুড়ি লাখ টাকা সুপারিশ দিয়েছে আহসান তোর মারার জন্য কুড়ি লাখ টাকা সুপারিশ দিয়েছে। ছেলেটা মারলো না বলে তৃণমূল করে। আপনারা ভালো করে ক্যামেরাটা করেন, Shaukat Mulla র সঙ্গে অ্যাভেলেবেল, আরাবুলের সঙ্গে অ্যাভেলেবেল, আলতু ছিল আলতুর সঙ্গে অ্যাভেলেবেল, মানে তারপরে রিসেন্টলি মাহারুল থেকে আহসান থেকে শুরু করে রিন্টু থেকে শুরু করে সবার সঙ্গে অ্যাভেলেবেল ফটো পেয়ে যাবে, আমি দিয়েও দেবো আপনাদেরকে। সেই ছেলেটা যখন আমারকে মারলো না, রিটার্ন ঘুরে গেল, আমি যখন মিডিয়ার মাধ্যমে বলি, তারপরে কি দেখলো ফাঁক খুঁজে দেখে আমার সঙ্গে জেলে ভরে দিল পঁয়ষট্টিটা দিন। আমাকে মারলো না বলে এই ছেলেটাকে পঁয়ষট্টিটা দিন জেল খাটিয়ে বাড়ি আনলো। তাহলে একে দেখে শিক্ষা নেওয়া দরকার, যারা এই ছোট ছোট চোর নেতাগুলো, একে দেখে শিক্ষা নেওয়া দরকার। এই তৃণমূলের জন্য কত কি করলেও তারপর পঁয়ষট্টি দিন এনাকে জেল খাটালো। এদেরকে শিক্ষা নেওয়া দরকার, সাথে সাথে এদেরকে এখনো সরিয়ে আসা দরকার এর দল থেকে।
রাহুল বাবু যে বললেন যে কথাগুলো, এগুলো সত্য?
হ্যাঁ হ্যাঁ, একদম বাস্তব কথা।
আপনাকে আহসান ভাই টাকা দিয়েছিল মারার জন্য?
বলেছিল, দিইনি, আমি কাজটা করিনি বলে।
তার জন্য আপনাকে
তার জন্য আমাকে পঁয়ষট্টি দিন জেলে পাঠিয়ে দিল।
আমরা এই প্রসঙ্গে আহসানকে প্রশ্ন করেছিলাম, নলমুড়ি রাহুল বলে একজন আইএসএফ নেতা, তাকে মারার জন্য আপনি একজন সুপারি দিয়েছেন, বলছে যে চুনোপুটিকে মারার জন্য সুপারি দিতে হয় না।
ও আসলে নিজেই জানে না, সারাদিন তো ঠিক থাকে, রাতের বেলা ও আর ঠিক থাকে না, ওর মাথারও ঠিক থাকে না। ভাঙড়ের প্রশাসনরাও বলবে, কারণ ও যা মাতলামো করে ভাঙড়ের সমস্ত লোক জানে বললেই ভুল হবে না। কারণ আমি দীর্ঘদিন ওর সঙ্গে ছিলাম, ওনার সঙ্গে ওনার সমস্ত কাজ আমি করতাম। কিন্তু আমাকে যখন ধরলো, আমি ওনাকে বলেছিলাম যে ভাই আমি আমাকে নিয়ে এসছে এই বিষয়, তুমি আমাকে কিছু হেল্প করো। বললো এই আমি এসব কিছু জানি না, ও বড়বাবু তোকে তুলেছে, ট্যাপ করে তুলেছে। আমার ফোন আমি আপনাদের কাছে দিয়ে দেবো, যদি কোনো ট্যাপের কোনো বিরোধীমূলক যদি আমি নওশাদের সঙ্গে করে থাকতাম, যদি ওই মিটিংয়ে যেতাম চোদ্দ তারিখে, আমাকে ফাঁসি দিলে ও, আমি শওকত মোল্লাকে বলেছিলাম যে সাহেব আমার ভিডিও রয়েছে, ফুটেজটা প্রমাণ করে দেখান, যদি আমি থাকি আমাকে ফাঁসিতে ঝুলিয়ে দেবেন। আমার কথার উত্তর দিয়ে চলে গেছিল।
আপনি তৃণমূল করতেন আগে, বর্তমানে
হ্যাঁ, বর্তমানে এখন ভাইজান জীবন চলে যাবে তো পার্টির থেকে এক চুল সরবে।
দেখুন, এই ধরনের মানসিকতা আমাদের আহসানবার নেই। তিনি ভাঙড় একের, আপনারা জানেন, মনোভূমির কর্মদক্ষ তথা ভাঙড় vidhansabha র একজন লিডার। তানার মন মানসিকতা সবসময় ভালো আমরা দেখেছি। এই ধরনের মানসিকতা নেই যে মানুষকে খুন করতে হবে। এ রাহুল কি বলছে আর কি বলছে না আমরা জানি না, কিন্তু একজন রাহুলকে মারার জন্য কুড়ি লক্ষ টাকা আহসানদা কেন দেবে, এটা প্রথম বুঝতে হবে। আর আহসানদা তো এই ধরনের লোকই নয়। ফলে এরা হতাশ হয়ে আইএসএফ এর পাঁচতলা থেকে মাটি সরছে, বিভিন্নভাবে নেতাদের নামে মিথ্যে অপবাদ দিতে হবে, তার জন্য এই ধরনের কথাবার্তা তারা বলছেন। এবং তাদের নেতৃত্বে সোনপুরে যেভাবে গাড়ি ভাঙচুর, পুলিশের মারধর, এইসব বিভিন্ন একাধিক কেসে রাহুল থেকে শুরু করে আরও যারা বাবলু আছে তারা জেল খাটছে, আইন আইনের পথে চলছে, তারা ধরা পড়ছে, মনে করছে তৃণমূল কংগ্রেসের নেতারা আমাদেরকে ধরিয়ে দিচ্ছে, এই মন্তব্য মধ্যে দিয়ে তারা এইসব কথাগুলো বলছে। কিন্তু অ্যাকচুয়ালি আহসানবার মন মানসিকতা সত্যিকারের ভালো। আপনি ভাঙড়ে যে তিন লক্ষ মানুষ থাকে, আপনি এক লক্ষ মানুষের মুখে শুনুন, হান্ড্রেড পার্সেন্ট সবাই বলবে যে আহসান ভাই মানুষটাই ভালো।
বাবলু গাজী, তিনি কিছুদিন আগে কিন্তু ওই রাহুলের মোবাইল কেড়ে নিয়েছে, সে নিয়ে একটা বিশৃঙ্খলা হয়েছিল, আমরা দেখেছি। তারপরে সেই বাবলু গাজী নিজে বলছেন যে হ্যাঁ এটা সত্য, রাহুল দা যেটা বলছে সত্য, আমাকে টাকা দেবে বলেছিল, আমি মারতে পারিনি।
না, ভুল কথা এটা। কারণ রাহুল গাজীর মোবাইল কেড়ে নেওয়ার ব্যাপারে আমি একটা শুনেছি, বাবলু ওই কারখানায় কাজ করে, রাহুল যে কারখানায় কাজ করে ও সেই কারখানায় কাজ করে, তাদের মধ্যে লেনা পাওনার ব্যাপারে এইগুলো করেছিল তিনি। এবারে যেটা হয়, আইএসএফ এর একসঙ্গে ওরা বসাবসি করতো, তারপরে ওদের সঙ্গে ঝামেলা হয়েছিল, নেতা খুঁজে পাচ্ছে না কি করবে, আহসানদার কাছে এসে তার বিরুদ্ধে অভিযোগ করছিল। আহসানদা বিচার করেনি যে তোদের আইএসএফ এর বিচার আমি কেন করতে যাব, বিচার করেনি বলে আহসানদার নামে একাধিক অভিযোগ দেওয়ার চেষ্টা করছে তারা।
এই যে বাবলু গাজী বলছেন যে আমি আহসানদার সাথে থাকতাম ঘুরতে,
হ্যাঁ, আমরা বলছি তো তারা থাকতো মানে কি ওই ঝগড়া হওয়ার পরে তিনি এসেছিল, আমিও একদিন দেখেছিলাম যে আমাদের সঙ্গে একদিন দাঁড়িয়েছিল থানার সামনে, কিন্তু তাই বলে এই যে ঘোরা হলো না, কেউ একজন আপনার পাশে এসে দাঁড়াতে পারে, তাই বলে যে আপনার সঙ্গে ঘুরছে এরকম কোনো ব্যাপার নয়। আমি বাবলু গাজী একেবারে মিথ্যে কথা বলছে, ভিত্তিহীন কথাবার্তারা। আমাদের নেতাদের চরিত্র এই ধরনের নয় যে মানুষকে খুন করতে হবে, কারণ এটা একমাত্র Naushad Siddiqui র নেতৃত্বে এবং Naushad Siddiqui র যারা আলাপালা আছে তারা এই ধরনের মন মানসিকতা নিয়ে ঘুরছে। তৃণমূল কংগ্রেসকে খুন করতে হবে, ভাঙড়ে ক্ষমতায় আসতে হবে, এইসব তাদের মনে ভাবনা থাকতে পারে, কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের ভাবনা চিন্তা ওইভাবে নেই। সাধারণ মানুষের পাশে থাকতে হবে। আমাদের নেতা এমএলএ Shaukat Mulla বলছেন মানুষের অভাব দুঃখের কথা শুনতে হবে এবং বাড়ি বাড়ি যেতে হবে, মানুষ কি পাচ্ছে পাচ্ছে না, কি পাচ্ছে না কি পাচ্ছে, যেগুলো পাচ্ছে না তাদের সেগুলো পাইয়ে দিতে হবে। এই ধরনের মন মানসিকতা একাধিক আপনারা দেখেছেন, পুজোর সময় শাড়ি, ঈদের সময় শাড়ি এবং বর্ষার সময় ছাতা এবং শীতের সময় কম্বল, এইসব মানুষের উন্নয়ন নিয়ে Shaukat Mulla ব্যস্ত, বিভিন্ন উন্নয়ন নিয়ে ব্যস্ত। মানুষের মারবে কেন, মানুষ খুন করে রাজনীতি করতে হবে, এই ধরনের মানসিকতা আমাদের নেতাদের নেই।
আর একটা কথা বলে রাখি, আমরা বিরোধী করি, বিরোধী জেলে যাচ্ছি, চলে আসছি রিটার্ন। আমরা দেখেছি জেলের মধ্যে যদি বারোশো কয়েদি থাকে, বারোশো কয়েদি থাকে, ওর মধ্যে যদি হার্ডলি যাইস সত্তর থেকে আশি বিরোধী যারা করে তারা জেলের মধ্যে আছে, বারো চলে আসে। কিন্তু যারা তৃণমূল ঢুকছে, খোদার কসম খেয়ে বলছি, যারা ঢুকছে তারা বার হতে পারে না। এমন এমন টেকনিকের কেস দিয়ে রেখেছে ওর মধ্যে, আচ্ছা আচ্ছা লিডার, আচ্ছা আচ্ছা লিডার ওর মধ্যে পড়ে আছে, বার হতে পারে না। আপনারা নিশ্চয়ই জানেন নওশাদ মিদ্দে, ক্যানিংয়ের বাড়ি, তৃণমূলের নওশাদ মিদ্দে শওকত মোল্লার সাথে ঘুরে বেড়াতো, ওর সাজা লেগে গেছে চোদ্দ বছরের সাজা। আমরা গল্প করতাম পার ডে, ওর মতো লিডারের চোদ্দ বছরের সাজা সাজা লাগতেছে শওকত মোল্লার ডান হিসেবে। কিন্তু এইসব চুটকে চাটকে গাঁজা করে পাতা করে এটা কি মনে করতেছে? যখন দেখবে ওর সুত্তাল খারাপ, এদেরও ভরে দিতে এক সেকেন্ড টাইম নেবে না এই তৃণমূল, এই শওকত মোল্লা। ওই জন্য ভাই তোমাদেরকে বলি, এখনো শুধরে যাও, সরে এসে পার্টি করতে হবে না, দরকার আমাদের কাছেও আসতে হবে না ভাই, সরে যাও ভাই, তৃণমূলটা করো না। এই তৃণমূল করলে ভাই একশো একশো জেল খাটতে হবে। এরপরে আমি যখন জেলে যাইনি, চার দিন আমি ছিলাম, চোদ্দ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত আমি ঘর আমি আমার ঘর ছাড়িনি। আমার অটোমেটিকলি থানা থেকে ঠেট দিত, রাহুল বাড়ি আছে ওখানে, রাহুল বাড়ি আছে ওখানে। আমি ছড়ি না, আমি বলি আমি স্যার চুরি করিনি, কিছুই করিনি, ওই জন্য আমি হেল্প করেছি, আমি বাড়ি থেকে নড়বো না। তারপরে চার দিন কোনো বুথে অত্যাচার হয়নি, কোথাও পুলিশ তাড়া দেয়নি, পুলিশ বলতে পারবে না, কোনো বুথেও বলতে পারবে না যে আমাদের বুথে এই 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 হয়েছে। উনিশ তারিখে যেই আমাকে অ্যারেস্ট করলো, কুড়ি তারিখে কাউকে ঘুমোতে যাচ্ছে, এমনকি থানার সামনে যে পার্টি অফিস আছে, থানাটাও থানা না, এখন তৃণমূলের পার্টি অফিস আছে, ওটা বড় কথা না। থানার সামনে যে তৃণমূলের পার্টি অফিস আছে, আমাদের মোচ্ছের একটা ছেলে মফিজুল বলে নাম, আহসানের ভাই মোস্তান তুলে এনে থানার সামনে মারে হাইজ্যাক করে, থানার ক্ষমতা হয় না যে ওই পার্টি অফিস থেকে বার করে আমাদের ছেলেটাকে বার করবে।